মোনাকো কেন বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর? ইউরোপের ছোট্ট নগররাষ্ট্র মোনাকো আয়তনে ছোট হলেও ব্যয়ের দিক দিয়ে বিশ্বে সবার উপরে। যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স সম্প্রতি বিশ্বের শীর্ষ ধনী শহর 2025 শীর্ষক এক প্রতিবেদনে জানিয়েছে, মোনাকো এখন বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর। কিন্তু কেন? চলুন জেনে নেই কারণগুলো। বিশ্বের অন্যতম ক্ষুদ্রতম দেশ মোনাকোর আয়তন মাত্র 2 বর্গ কিলোমিটার। আয়তন হিসাব করলে ঢাকার গুলশানের চেয়েও ছোট হবে। কিন্তু এই ক্ষুদ্র দেশে বাস করে প্রায় 39,000 মানুষ। আয়তনে ছোট হলেও আয়ের দিক থেকে বেশ বড় এই দেশ। ধনীদের নিরাপদ আশ্রয়। মোনাকোতে থাকা মানুষের গড় সম্পদ 2 কোটি ডলারেরও বেশি। আশ্চর্যের বিষয় হল, এখানে 40%-এর বেশি মানুষই কোটিপতি। তাই একে ধনীদের স্বর্গ বললেও ভুল হবে না। বাড়ির আকাশচুম্বী দাম। মোনাকোতে বাড়ির দাম শুনলে চোখ কপালে উঠবে। এখানে জমির পরিমাণ সীমিত, কিন্তু চাহিদা আকাশচুম্বী, ফলে সম্পত্তির দামও ভয়ঙ্কর। এখানে প্রতি বর্গমিটার অ্যাপার্টমেন্ট কিনতে গুনতে হয় $38,000, প্রায় 47 লাখ টাকা। 100 বর্গমিটারের একটি ফ্ল্যাট কিনতে গেলে লাগবে প্রায় 47 কোটি টাকা। বাসা ভাড়া শুধু ধনীদের জন্য। মোনাকোতে এক বেডরুমের একটি অ্যাপার্টমেন্টের মাসিক ভাড়া 5.5 থেকে 9 লাখ টাকা পর্যন্ত। একটু বড় বাসা চাইলে খরচ বেড়ে গিয়ে পৌঁছাতে পারে 13 লাখ টাকারও বেশি। বিলাসিতার প্রতীক। মোনাকো যেন বিলাসিতার আরেক নাম। মুদিপণ্য, সেবা, স্বাস্থ্যসেবা, পরিবহন সবকিছুই এখানে অতি মূল্যবান। এমনকি গাড়ি রাখার জন্য মাসে দিতে হয় 40,000 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত পার্কিং ফি। ছোট্ট এই দেশটি শুধু ধনীদের জন্যই নয়, এক অর্থে বিলাসবহুল জীবনেরও প্রতীক। মোনাকোতে বাস করা মানে শুধু উচ্চমূল্যের ঘর নয়, বরং এক প্রকার মর্যাদারও প্রতীক।